শেষ জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে আমি এটাকে দেখি না ছিল না এক শ্রেণী হচ্ছে হাতের মধ্যে মানুষকে মারার কিছু ভাবে পিঠাবে নির্মম ভাবে পিটাবে নির্মম ভাবে মানুষকে পিটাবে এই শ্রেণীকে আমি দেখিনি এরা আসবে পরে হাতে লাঠি বলা সেই গ্রুপ কোনটা জানেন ওই যে ঘরের মধ্যে ঢুকায় ঢুকায় ছেলেগুলোকে মেরে মেরে রাত্রেবেলা মেরে ফেলায় সেটা বিভিন্ন হলে হলে দেখেন না হকি নিয়ে একজন দশজন মিলে এক একটা করে ছেলেকে ডেকে পিঠা পিঠা মেরে ফেলায় এবার সেই ছেলে এদেরকে যারা জন্ম দিয়েছে ওই বাপের জন্য ধিক্ষার এদেরকে যারা জন্ম দিয়েছে এই বাপের জন্য আর এখন এরকম লেডিস তোমরা কি মনে করো যে পাঁচজন ছয়জন দশজন মিলে একজনকে সারা চর্চা করে মেরে ফেলার মধ্যে সুপুরুষ তুমি তুমি সুপুরুষমি অনেক বড় বীর সাহসটা তুমি একজন একজন মারামারি করে দেখাও নাকি তুমি এত কত সাহস একজন একজন মারামারি করে দেখাও আসো রিং মধ্যে আসো লিগের মধ্যে আসুক আপনার তোমার কত শক্তি আমাদের কত শক্তি একজন ওয়ারে নন ব্যাটারে আসুক খালি হাতে খালি হাতে ওয়ান নন ব্যাটারে আসুক আটজন দশজন মিলে একটা বুয়েটের ছেলে একটা মেডিকেলের ছেলে একটা অমুকের ছেলে তমুকের ছেলে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলোকে ঘরের মধ্যে ঢুকাবা সারা রাত পিঠা মেরে ফেলবা এটাকে তোমরা সফল মনে করো বিরক্ত মনে করো এই ছেলেগুলোকে জন্ম দিয়েছে যে পিতা মাতা এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে তারপরে এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন খিদির আলী ইসলাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতে হবে খিদির আলী ইসলাম ছোটবেলায় একটা বাচ্চাকে মেরে ফেলছিলেন না মুসা আনিসাম যে একটা বাচ্চাকে কেন মেরে ফেললাম তখন আনিসনাম এই ছেলেটা যদি বড় হয় বড় হলে অনেক বড় কাফের হবে আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন আগে মেরে এই নিতে গেলেন রকম লজ্জা নাই আইন আইন করে নিয়ে যায় মতো চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে না চলে তোমরা মনে করো তুমি মনে করো সুপুরুষ হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহায্য থাকে একজন একজন মারামারি অনেক মত তারপর দেখো কেজি কে হবে

আল্লাহ কসম করে বলছে যদি কোনদিন এরকম ক্ষমতা আমাদের কাছে আসতো দিনের বিচার করে দেখিয়ে দিতাম ইনশাল ফাইসলামি শুরু করো সারা দেশ ব্যাপী সারা দেশ ব্যাপী ফাইসলামি শুরু করে দিয়েছে নির্মম ভাবে অহেতুক ভাবে এই যে অসহায় মানুষগুলোকে ছাত্র পড়তে গিয়েছে বাবা মার স্বপ্ন পালন করা ছাত্র সেটা ইঞ্জিনিয়ার হবে সেটা মেডিকেল সায়েন্সের পরে বড় একটু ডক্টর হবে পিঠা মেরে ফেলে দিতে থাকে এত বড় সাহস আর আমরা কিছু বলতে পারলাম না কিছু করলাম না কি একটা অবস্থা চলছে এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় আল্লাহ আল্লাহ পক্ষ থেকে রহমত নেমে আসবে হাদিস সম্পর্কে বলেছিলেন আমি একসাথে মানুষকে দেখি নাই যারা আসবে মানুষকে নির্মম ভাবে মারবে নির্মল ভাবে মানুষকে পিছিয়ে মারবে আর কোরআন করে দেখেন একটা জাতির কথা আল্লাব করেছে এই জাতির নাম হচ্ছে আজ জাতি কোন জাতি ভাই এই আজ জাতিকে আল্লাহ ধ্বংস করেছিলেন ঝড় দিয়ে

আমার ভাই হয়ে যদি কাজ করো আমি তোমার চেহারা পর্যন্ত দেখতে যাবো না আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উমরের শাসন দান করো একটা মাস উমরের শাসন যদি চলে না দেখো সব লাইনে চলে ইনশাআল্লাহ একটা মাস খালি একটা মাস একটা মাস খালি ধর্ষণের বিচার করা শুরু করেন ধর্ষণ করার সাহস খুলে পাবেনা আফিলগুলাকে দিনের দিনের এই পবিত্র আমারও দূরে অনেক জায়গায় ঠাট্টা মাস করার পত্র বানানো হয়েছে কোথাও কোথাও দেখা যায় যে বিচে করা হয়েছে ফাইজলামি শুরু করছো দিন করছো আমরা বলছো বাইশ বছর থেকে বাস করি

নাটক সারা বিশ্ব সবচেয়ে শান্তিকামী মানুষ করা আমরা অন্য অন্য কেউ সারা বিশ্বের মানুষের নিরীহ মানুষের রক্ত কাদের হাতে লেগে আছে আমাদের হাতে আমরা ইরাকে মানুষ হত্যা করেছি আমরা আফগানিস্তান মানুষ হত্যা করেছি আমরা উইহুর থেকে হত্যা করেছি আমরা রোহিঙ্গা থেকে হত্যা করেছি আমরা বিগত বারো চোদ্দ পনেরো বছর ধরে সিরিয়াতে বাচ্চাটাকে হত্যা করেছি বিগত প্রায় সত্তর বছর থেকে প্যালেস্টাইনে আমরা মানুষকে হত্যা করেছি আমরা কি যে লেবার জর্ডান এই জায়গাগুলোতে মানুষকে নামাচ্ছি তারপর সারা বিশ্বে আমাদেরকে আজকে সন্ত্রাসীকরণ বলা হয় কি কারণে বলা হয় আর আমরা কেউ কথাও বলি না মন থেকে ঘৃণাও করি না এই কথাগুলো বলবেন কারা বলবেন তাহলে বলাম এখন যদি আমরা এই বাসমাফির স্টেজগুলোকে সাকাসের মঞ্চ বানিয়ে ফেলি এই আমানতের আমানতের হক কে আদায় করবে কে আদায় করবে আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন আমরা আশা করি সে আল্লাহ আমাদের উপরে যারা আছে তাদের মোধবয় হবে এই আমরা কারো শত্রু নয় ইসলাম কারো শত্রু নয় কারো খারাপ চাই না ইসলাম চায় সমাজের ন্যায় প্রতিষ্ঠা হোক এবং ন্যায়টা যে কারো হাত দিয়ে প্রতিষ্ঠা হোক কোনো সমস্যা নাই যার হাতে ন্যায় প্রতিষ্ঠা হবে আমরা তার জন্য আর যে অন্যায়কে প্রশ্রয় দিলে প্রতিষ্ঠা করবে আমরা তার ধ্বংসের জন্য আল্লাহ করবে চান আর আল্লাহ নেমে আসবে কেউ পারবে বলে দিয়েছি প্রথমেই সবকিছু মালিককে সক্ষমতা কার হাতে যুবক ইসলামকে ইসলামের পতাকা হাতে নিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করার জন্য এখন থেকে প্রস্তুত হয়ে যান একদিন মাহফিল দিয়ে কিছু হবে না একদিনের মাহফিল দিয়ে গরম বক্তব্য দিয়ে কিছু হবে না আপনাদের সবাইকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে প্রত্যেক মুসলিম ভাইকে পাঁচ হত্য নামাজ আদায় করতে হবে আল্লাহ প্রত্যেক ভাইয়ের জাকাত অবশ্যই দিতে হবে বেশি বেশি দান সাপটা করবেন নিজের পরিবারের মধ্যে কোনো ভাবেই অনিসলামিক কোনো সংস্কৃতি আসতে দিবেন না নিজের পরিবারের মধ্যে পর্দা প্রতিষ্ঠা করবেন কোনো অবস্থাতেই হারামীদের দিকে যাবেন না এইসব আপনার সন্তান সুন্দরী থেকে ছোটবেলা থেকেই মুসলিম ধর্মে মানুষ করবেন কোনো রকম অমসলিম কালচারে ফোর করবেন না আপনার সন্তান থেকে ছোটবেলায় কোন শেখাবেন হাদিস শেখাবেন আলিম সহমত দিবেন হকপন্থী আলেম চিনবেন তাদের কাছে সন্তান থেকে পাঠাবেন এই ইসলামকে নিয়ে ছাত্র করবেন না রং মাসা করবেন না এই যুগ সম্পর্কে সচেতন থাকবেন কি হচ্ছে কি চলছে হাদিসে কি আছে কোরআনে কি আছে সামনে কি হতে পারে সচেতনতা তৈরি করবেন এই চলমান ফেতনাময় নাময় পরিবেশে নিজের ইমান আমলকে এমনভাবে ধরে রাখবেন যেমন করে হাতের মধ্যে মানুষ আগুন ধরে রাখে ইমান ধরে পরিবারের মধ্যে বেপদ দমিক স্থান দিবেন না পরিবারের ছেলে কি করছে মেয়ে কি করছে আপনার আত্মীয়স্বজনের হক ঠিক আছে কিনা প্রতিবেশীর হক ঠিক আছে কিনা প্রতিটা বিষয় এজ এ মুসলিম লিডার অফ দ্য ফ্যামিলি আপনাকে প্রত্যেক হবে আল্লাহ এবং বেশি বেশি সামাজিক কিছু অ্যাসোসিয়েশন গড়ে তুলবেন যেগুলো সামাজিক অন্যায়গুলোকে প্রতিরোধ করবে ইনশাল সামাজিকভাবে ন্যায় ছড়িয়ে দেবে সামাজিক ভাবে ছড়িয়ে দেবে ইনশাল শিক্ষা প্রতিষ্ঠান গড়ে যেখানে জেনারেল এবং ইসলামিক শিক্ষার সমন্বয় থাকবে আলোকিত প্রচন্ড গড়ে উঠবে ইনশাল এরকম সমাজের অবস্থায় কি আল্লাহ রাজা আসবেন রহমত আসবেন এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা এখন কতগুলো বলে প্রতি ঘরে ঘরে ব্যবিচার ঢুকে পড়েছে ঘরে ঘরে ব্যবিচার পরকিয়া ঢুকেছে পরকিয়া আর অর্থনীতি ক্ষেত্রে ঘরে ঘর ঢুকেছে সুদ আর সুদ ঘুষ ঢুকেছে ঘুষ এদিকে সুদ ঢুকেছে দুর্নীতি ঢুকেছে অন্যের সম্পদ অন্যায় হবে হস্তক্ষেপ করার নোংরা সংস্কৃতি ঢুকে পড়েছে প্রত্যেক জায়গা জায়গায় আমাদের ইয়াং জেনারেশন নিজেদের ইতিহাস বলে গেছে যে আমরা কান তো শুনি খালেদ বিন ওয়ালিদের নামও তারা জানে না উমর আব্দুল হত্তাবের নাম জানে না তারেক বিন জিয়াদকে চিনে না মোহাম্মদ বিন কাসিমকে চিনে না এরা ক্রিস্টিয়ান রোনাল্ডোকে চিনে এরা মেসিকে চিনে নেইমাকে চিনে এরা আমাদের ক্রিকেটারদেরকে চিনে ভাষা দেখো দিন দিন আমরা বিপদে যাচ্ছি তারা হেদায়তের দিকে আসছে এটা কি ধরনের কথা আমার পরিবারের মা বোনরা কিভাবে বেপরদায় বাইরে যায় আমার পরিবারের কর্তা আমি কেমন করে আমার পরিবারের স্ত্রী সন্তান মেয়েরা বাইরে বেপরদায় যাবে কিভাবে যা আমি তো পরিবারের কর্তা আমি পরিবারের স্বামী আমার স্ত্রী কেমন করে বেপরদায় বাইরে যাবে আমার ছেলে কেন নামাজ পড়বে না নামাজ না করে সে ভাত খাবে কি ভাবো নামাজ না করে আমার পরিবারে আমার ছেলে ভাত খাবে কি ভাবে আমার মেয়ে কেমন করে ভাত খাবে অতএ পরিবারটাকে শক্ত করেন হালাল খান সামাজিকভাবে ইসলামটাকে এগিয়ে নেন ইনশাআল্লাহ দেখবেন একদিন বড় পরিসরে ইসলাম কায়ন হয়ে যাবে এটা আর আমরা কারোর জন্য বাবো না আমরা দোয়া করবো আল্লাপের জন্য উর্ধতন কর্তৃপক্ষ সবাইকে হেরায় দাঁড়াব এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এবং তাদের হাতে হলেও আল্লাপাকে ন্যায় প্রতিষ্ঠা করার আর ন্যায় কোনটা ন্যায় কোনটা অন্যায় এগুলো মুসলিমরা শেখাতে এইগুলো যারা ইসলাম কোরআন সংক্রের বিশ্ব ইতিহাস অর্থনীতি সংস্কৃতি দেশীয় কালচার সব সম্পর্কে জ্ঞান রাখে এই মানুষরা আপনাকে বলতে পারবে কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা কোনটা একজন কবর পুজোর আপনাকে কি হেরায় দেবে একজন মাসার পুজোর আপনাকে কি হেরায় একজন বেদাতি আপনাকে কি হেরায় দেবে নিতে যারা বুদ্ধি বিক্রি করে খায় ওদের হ্যাঁ কথাটা গ্রহণ করা যায় কি আশ্চর্য যখন একটা সমাজের মধ্যে এই পাপ গুলো ছড়িয়ে পড়বে তখন আল্লাহকে গজব আসবে আসবেই প্রতিরোধ কিভাবে প্রতিরোধ করার কোনো সুযোগই নাই আপনাকে প্রতিকারও করা করার সুযোগ নাই তবে করে আল্লাহ কাছে ফিরে আসতে হবে

ধনীরা বিল্ডিং নির্মাণ করবে এমনটা নবীজি বলেন নাই নবীজি বলছেন গরিব ফকি মিসকিন গায়ে কাপড় নাই স্যান্ডেল নাই এরা বিল্ডিং নির্মাণ করবে না প্রতিযোগিতা করবে একে অপর সাথে এখনকার আরব বিশ্বটা জাজন্যমান দৃষ্টান্ত এখনকার আরব বিশ্বটা জাজন্যমান দৃষ্টান্ত অনেক সালফে সালাই বলেছেন এখান এই হারিস থেকে আরব থেকে ইশারা করা হয়েছে কিন্তু এটা আমাদের ঢাকার মতো চলে আসছে আজকালকে যার এক এক জাদা টাকা পয়সা ছিল না আজকে দশতলা বিশ্বাস ফ্ল্যাটে মানে কিভাবে সম্ভব সুদের মধ্য দিয়ে সম্ভব দুর্নীতির মধ্য দিয়ে সম্ভব কালো টাকার মতো দিয়ে সম্ভব অন্য সম্ভব অন্যায় হস্তক্ষেপ করার আর মাসাল্লাহ যার একটা পাঁচ দশলা বাড়ি আছে আমাদের শহরে অন্য মানুষকে মনে তার আছে সত্য কোনো কোনো সময় হয়ে মানে বাড়ি ভাড়া চাইতে গিয়ে বেচা হয়েছে মনে হয় যে বাড়ি ভাড়া চাইতে গিয়ে আমরা নিজের সম্মান নিজে করে দিলাম কারণ যখন নিম্ন শ্রেণীর মানুষের কাছে অর্থ আসে তখন কিন্তু এদের মধ্যে কালচার আসে কালচার আসে সম্পদ আসে ঠিকই কিন্তু কালচার সভ্যতা আসে তারা অসভ্য অসুবিধা হবে না সেটাও জানেন এটা আমার সমাজে কনস্ট্রাক্টেড বিল্ডিং এরই দেখা যায় যে কোন রকমের ভিত্তি না এই পাঁচ ছয় মাত্র ভূমিকম্প হলে সব করে প্রথম আরো যে অহংকার আমি একটা ফ্ল্যাটের মালিক ঢাকা শহরে মনে হচ্ছে যেন পরিচয় মানদণ্ড হচ্ছে এটাই জিজ্ঞাসা জিজ্ঞাসা করেন যে ভাই আপনার নাম কি কি করে বলবো যে ফ্ল্যাটটা দেখছেন ওটা ভাবখানে আমার এটাই তার পরিচয় মানদণ্ড সে কি করে তার শিক্ষাগত যোগ্যতা কি কোন প্রফেশন এগুলো বড় কথা ওই যে ফ্যাক্টার দেখছেন ছয়তা অনেকে এসে পরিচয় দেয় আমি অমুক পার্টির অমুক আমি অমুক পার্টির তমুক আমি অমুকের সাধারণ সম্পাদক আমি অমুকের সহকর্মী এগুলো পরিচয় এগুলি মানুষের পরিচয় আমি অমুক দল করি তমুক দল করি পরিচয় কি তোমার তুমি যে এই পরিচয় দিয়ে কালকে আমাদের মাঠে দাঁড়াবা তোমার পরিচয়টা কি পরিচয় হচ্ছে তোমার শিক্ষাগত যোগ্যতা কি তুমি সমাজকে কতটুকু সার্ভ করতেছো তোমার এলমি যোগ্যতা কি

শারীরিক ইলিগাল আছে চলাফেরা আছে যারা পুরুষের কাপড় এটা দেখার জন্য ঢাকার শপিং মলে চলে যান শপিং মলে যান কে আমার দেখতে পাবেন কেউ আমার কাকে পাবেন কে আমার কেউ কেউ দেখা যায় সুন্দর সুন্দর বোরখা বানিয়ে নিয়েছে যে বোরখা গুলো তার মানে শরীরে কাঠামো স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে আপনি কাকে দায়িত্ব কাকে দোষ দিবেন

কেপসিতে যান মরামতি খাবেন আমার উঠে গেছে মসজিদ থেকে শুরু করে উপর লেভেল পর্যন্ত কোনো জায়গায় আমার আছে কেউ বলছে যে আমি জনগণের কল্যাণে নিজেকে নিয়োজিত করেছি উপর থেকে হাতি আসলে ও খাইতে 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 মাসি বানাই দেয় আই বলো একটা বাজেট আসছে এক কোটি টাকা দেখবেন আস্তে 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 দশ লাখ টাকা নেমে আসছে শেষ না এই খাবে দশ ও খাবে পাঁচ এ খাবে পাঁচ করতে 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 জনগণ খাবে দশ তা আমারও উঠে যায় নাই সমাজ থেকে তিন নাম্বার আমারও উঠে যান চার বিশ্বাস উঠে বিশ্বাস বিশ্বাস উঠে গেছে না বাবাও ছেলেকে বিশ্বাস করতে পারে না এখন স্বামী স্ত্রীকে বিশ্বাস মনা করে একটা সমাজে যদি বিশ্বাস থাকে একে প্রতি উন্নয়নে এই সমাজের মধ্যে কখন সম্ভব আসবে আসবে আপনি পরিবারে শান্তি পাবেন সমস্ত কত দূরের কথা এবার আসেন পাঁচ নম্বর আছে মাাপে কম দেবা মাাপে কি ভাই এই মাাপে কম দেওয়াটা আমাদের সমাজে পাবে মতে নাই ব্যবসায়ী যারা আছেন শতক হয়ে যান আপনি যদি মাাপে কম দেন এই পুরো রিজিক আপনার জন্য হারাম হয়ে যাবে পুরা রিজিকটাই এই রিজিকের ইবাদত আল্লাহর দরবার যদি কবুল হয় তাহলে কোরআন হাদিস মিথ্যা হয়ে যাবে নামাজ কোরআন আজকে মিথ্যা এই রিজিক যদি খেয়ে এবারও আল্লাহ কবুল হয় তাহলে কোরআন শূন্য মিথ্যা হয়ে যাবে না আল্লাহ বলেছেন এই মাপে কম দেওয়া হারাম রিজিক খেয়ে কবুল হবে পৃথিবীতে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছিল তাদের প্রধান অপরাধ ছিল যেটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে মাপে কম দিচ্ছি না মাপে যারা কম দেয় এই মাপের কারণে সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে আমাদের অর্থনৈতিক অবস্থা এমন জায়গায় দাঁড়িয়ে আছে না দুর্ভিক্ষ যদি চলে আসে অবাক হওয়ার কিছু নাই দুর্ভিক্ষ চলে আসলে আপনার অবাক হতে পারেন আমি অবাক হবো এমন একটা জায়গা দাঁড়িয়ে আছে কিছু কিছু বৈশ্বিক কারণ আছে এগুলোর কারণ বাড়ছে আবার কিছু কিছু আমাদের নিজস্ব মানব সৃষ্ট কারণ আছে এই কারণেও বাড়ছে মানব সৃষ্ট কারণ গুলো বুঝতে হলে আপনাকে বেসিক কিছু অর্থনীতি বুঝতে হবে এটা পড়াশোনা করেন দেখবেন আমি বদলে করেছি আল্লাহ আমাদের সবাইকে হালাল খার অসুবিধা করেন